স্ত্রীকে ফিরে পেতে শ্বশুরবাড়িতে ধর্নায় স্বামী, এলাকায় চাঞ্চল্য। শালকুমারহাট প্রধানপাড়া এলাকায় ঘটে গেল এক ব্যতিক্রমী ঘটনা। স্ত্রীকে ফিরে পেতে এক যুবক শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসে পড়লেন, তা ঘিরে উত্তাল হয়ে উঠল গোটা এলাকা। জানা গেছে, এলাকার এক মহিলার আগেও একটি বিয়ে হয়েছিল, যেখানে তার স্বামী এবং দুই কন্যা সন্তান রয়েছে। কিন্তু প্রায় দশ মাস আগে ওই মহিলা একই গ্রামের এক যুবকের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন এবং স্বামী সন্তানদের ছেড়ে পালিয়ে যান। পরে সেই যুবককে বিয়ে করেন। স্থানীয় সালিশি সভায় ওই মহিলা জানিয়েছিলেন তিনি দ্বিতীয় স্বামীর সঙ্গে সংসার করবেন। তবে বর্তমানে সে সম্পর্কেও ফাটল ধরেছে। অভিযোগ, ছদিন আগে বাপের বাড়ি যাওয়ার কথা বলে ওই মহিলা চলে আসেন এবং আর ফেরেননি। বৃহস্পতিবার সকালে সেই যুবক স্ত্রীর খোঁজে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসে পড়েন। যুবকের অভিযোগ, শ্বশুরমশাই কান্নাকাটি করেছিলেন বলেই স্ত্রীর বাবার বাড়ি চলে এসেছে, কিন্তু এখন তার সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। মনে হচ্ছে শ্বশুরবাড়ির লোকজনই কোনো ষড়যন্ত্র করে তাকে কোথাও লুকিয়ে রেখেছে। তবে পাল্টা বক্তব্যে মহিলার মা জানান, আমরা ওই ছেলেকে চিনি না, মেয়ে ছদিন আগে এসেছিল, ওকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, এখন সে কোথায় আছে আমরা জানি না। ঘটনার সময় ওই মহিলার বাবা এবং স্বয়ং মহিলা কেউই বাড়িতে উপস্থিত ছিলেন না বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, প্রশাসন বা স্থানীয় নেতৃত্ব এই পরিস্থিতি সামাল দিতে কি পদক্ষেপ নেন।
আজকে এখানে কী কারণে ধর্নায় বসেন?
আমার বউকে ফেরত নিতে।
ফেরত নিতে আসেন, মানে আসে কোথায় এখানে?
বাবার বাড়িতে।
বাবার বাড়িতে। আমার বউ এখানেই আছে।
এখানেই আছে।
আর তার মা তো বললেন আর কি এখানে আসেনি আর কি।
আর বাবা ফোন করে নিয়ে আসছে বাড়ির থেকে।
হুম, বাড়ি থেকে নিয়ে আসছে।
হ্যাঁ, কান্নাকাটি করছে, তারপরে ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে আসছে।
মানে হুম, আজকের ঘটনাটা ছদিন আগে ঘটনা।
আজকে না, ছ দিন আগে। সমস্যা হচ্ছে আমার বাচ্চাটা যেমন ওর যে পেটে আছে এখনও পাঁচ মাস হয়ে গেছে, বাচ্চাটাকে নষ্ট করতে যাচ্ছে।
হুম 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 হুম
নষ্ট করতে দেইনি দেখে যে আজকে বাবার বাড়িতে বাবা কী বলছে জানি না, কিন্তু ফোন টোন করে কান্দাকাটি করে নিয়ে আসছে।
হুম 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 হুম
আমি গিয়েছিলাম কাজে, কাজ থেকে আসে দেখি এরকম আমাদের ক্যাচাল ঝগড়া কিচ্ছু হয়নি, মারামারিও কিছু হয়নি।
কিছু হয়নি। উম, তাহলে মেয়েটা তাহলে এখানেই আছে না?
মেয়েটা এখানেই আছে বাবার বাড়িতে।
বাপের বাড়িতে। মেয়ের নাম কি?
শিখেবালা মণ্ডল,
শিখাবালা মণ্ডল। আপনার নাম?
সুদীপ মণ্ডল, প্রধানপাড়া, প্রধানপাড়ায়
আপনার বাড়ি? মেয়ের বাড়ি? প্রধান। মেয়ের বাড়ি এক নম্বর অঞ্চল মনে হয়।
এক নম্বর নম্বর
এক নম্বর না? আপনার বাড়ি? আপনার বাড়ি প্রধানপাড়া।
প্রধানপাড়া।
ও, এখানে।
আমি এখানে যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমি এখানে নড়বো না। আর যখন আসবে না লাস্ট পর্যন্ত যে পেট্রোলটা তো দেখছি না, লাস্ট পর্যন্ত এটাই ঢেলে দেবো, আর কী করবো।
হুম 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 হুম
কেন ওর জন্য তো আমার সবই শেষ।
হুম হুম
আগে মুরগির দোকান করতাম, পোলট্রি পোলট্রি কাটতাম, ওইটা ওর জন্যই ছাড়লাম।
হুম হুম
আজ পর্যন্ত এখন দোকান খুলতে পারতেছি না ওর জন্য।
হুম হুম
মান সম্মান বলতে কিছুই তো নাই আমার, সবই শেষ করে দিয়েছে ও।
হুম হুম
আমার ডকুমেন্টস টকুমেন্টস সব নিয়ে আসছে।
হুম হুম
আমাকে তো বলে আসতে পারতো না যে আমি বাবার বাড়ি যাচ্ছি, নাহলে আমি রেখে দিতাম।
হুম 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 কাকিমা, আজকে তো এখানে একটা ছেলে আর কি ধর্নায় বসছে আর কি আপনাদের বাড়ির সামনে আর কি।
হুম,
আর ছেলেটা কি হয় আপনার?
আমার কিছুই হয় না।
ও, মানে আজকে যে ছেলেটা আহ, মানে ধ- মানে ধর্নায় বসছে আর কি, আর তার একটাই দাবি যে মেয়েটা আর কি এখানে আসছে আর কি। মেয়েটা কি আছে এখানে?
আসছিল, বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আসছে বলে ছয় দিন আগে, ছয় দিন হইল, ছয় দিন হইল।
আগের থেকে হয়েছে। ছয় দিন ছয় দিন আগের ঘটনা।
তা আমি বাড়াইছিলাম না, আমি গেছিলাম আমার মেয়ের বাড়িতে বেড়াইতে।
হুম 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 হুম
আমি ওইখান থেকে শুনলাম, শোনার পরে তারপরের দিনকে আসছি, আইসা শুনলাম ওই দিনকেই তাড়াই দিয়েছে।
হুম হুম আজকে মেয়েটা কোথায় আছে এখন জা- জানেন?
জানি না, আমরা জানি না, ওর ফোনও নাই, ফোন নাম্বারও নাই, আমরা ওগুলো জানি না কোথায় আছে না আছে।
জানেন। আর হুম আপনার নাম?
গীতারানী বালা।
গীতা রানী। আপনি মেয়ের মেয়ের কি হন?
মা।
আর আপনার স্বামীর নাম?
নিখিলচন্দ্র বালা।
নিখিল চন্দ্র বানা।
গার্জিয়ান, প্রধান পাড়া।
এলাকার নাম কি এটা? প্রধানপাড়া না? ঠিক আছে। আজকে যে এই ঘটনাটা ঘটছে আর কি, মানে আপনি কি চাচ্ছেন আর কি?
আমার কি চাওয়ার আছে?
হুম, চাওয়ার নেই।
কিছু চাওয়ার নাই আমার।
ঠিক আছে।